হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভীষণ ভালো আছো। আমিও কিন্তু ভালোই আছি। আর এই ভিডিওটা হইতাছে আমি আমার গ্রামের বাড়ি যখন গেছিলাম, তো ওই দিনকার ভিডিও এটা। তো এখন তো আমি আই পড়ছি বাড়িতে, তো ভিডিওটা আর আপলোড করা হইছে না, এডিট করতে পারছি না, তো ভাবলাম এখন এডিট কইরা কইরা মানে তোমাদের সাথে শেয়ার করি। তো এটা হইতাছে সেকেন্ড দিন, আমি আবিরটে স্নান করাইয়া ঘুম পাতাইতাছি আর হের লগে একটু দুষ্টুমি করতাছি। আর সেকেন্ড দিন কিন্তু একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার আসিল, যেদিন আইসলাম এদিন তো প্রচণ্ড গরম আসিল, গরমের খুব জ্বালা যন্ত্রণা সহ্য করছি, এত গরম আসিল। আর সেকেন্ড দিন হইতাছে গিয়া মেঘলা মেঘলা করছে, বৃষ্টিও দিছে, তো বেশ ভালোই লাগছে ওই দিন, ঠান্ডা ঠান্ডা ওয়েদার আসিল। আর ওইদিকে দেখো আমার ভাই যাইতাছে খেতে, সবজি খেতে না গরু আনতে ঠিক জানি না। আর এদিকে দেখো আবির ঘুমাইতাছে, তারপর কাকু ঘুমাইতাছে, হেরে ঘুম পাতাইছে প্রায় দুই তিন দুই থেকে তিন ঘন্টার মতো হে ঘুমাইছে। ঠান্ডা ঠান্ডা ওয়েদার আসিল, হের ভালোই লাগছে, তো আরামও পাইছে, ঘুমাইছে। আর এখন যাইমু আমি স্নান করতে, হেরে ঘুম টুম পাতে। তো দেখো এইদিকে স্নান করে আয়া পড়ছি। তো বাবার বাড়িতে গেলে তো স্নান করতে ইচ্ছা করে না, বাড়িতে থাকলে তো সকাল সকাল স্নান করে লাই। আর বাবার বাড়ির দেশে গেলেই মানে এক্ষণ না একটু পরে এক্ষণ না এইসব করতে করতে বিকালও বাজাই দিই। তো প্রায় দুইটা বাজে আমি স্নান করছি। তো স্নান টান কইরা এখন যাইতাছি আমার আরেকটা জেঠুর ঘরে। তো ওই যে এখানে যাইতাছি জেঠুর ঘরে, গ্যাস সেটা অল্প। আর ওই জায়গার মধ্যে হইতাছে গিয়া এই রুমটার মধ্যে গিয়া আমি ঘুম পাতাইছি। আর এখন ঘুম পাতিয়া স্নান তো করছি, ভাত আমি আগেই খাই লিছি স্নান করার আগে, মানে আবিটে ঘুম পাতানোর আগে আমি ভাত খেয়ে লিছি, তারপর হেরে ঘুম পাতাইছি আর এখন স্নান করছি। তো একটু ঘুরে আইলাম জেঠুর ঘর থেকে। আর এখন হচ্ছে দেখো আবিরে এই মাটি ধরে লিছে, তো মা হাত ধুয়ে দিতেছে। তো এখানে গিয়া যা যন্ত্রণা করছে হ্যাঁ দুই দিদন রে মোটামুটি হ্যাঁ মানে নাচে ছাড়ছে। তো এখন যাইমু আমরা পাশে মানে পাশের বাড়ি একজনের বাড়ি যাইমু। তো তার লেগে রেডি হয়ে গেছি গা, আবিরও রেডি, আমি আর কাকিমুনি যাইমু আর মা। তো এদিকে দেখো আমরা রাস্তায় বাইরে হয়ে গেছি গা, এখন ওই তিনটে সাড়ে তিনটার মতো বাজে। তো যাইমু, তারপর একটু গল্প টল্প কইরা আয়া পড়বো। তারপর আজকে রাত্রে আবার আমার আরেকটা জেঠুর বাড়ির নিমন্ত্রণ। তো বাবার বাড়িতে গিয়া মানে নিমন্ত্রণ খাইতে খাইতে দিন যাইতেছে গিয়া। তো দুদিনের লেগে গেছি, পোষায় না, আর একটু বেশি সময় যদি থাকতে পারতাম তাহলে ভালোই হইতো, কিন্তু থাকতে পারছি না, কারণ হইতাছে আমরা এখানে যাইতাছি। আর এদিকে দেখো আয়াসিরা তারপর কাকিমুনি পিঠা বানাইতাছে, বানাইছে তো মালফা, তারপর বানাইছে পাটি সাপটা। আমি আইছি অনেকদিন পর, তো তার লেগা কাকিমুনি পিঠা বানাইয়া খাওয়াইলো। কাকিমুনি হাতে পিঠা কিন্তু প্রচণ্ড স্বাদ। আর এদিকে দেখো আবিরটে দুই প্যাকেটের মধ্যে হাত ঢুকাই আটতাছে মস্তানের মতো। তো এখন হইতাছে পিঠা উঠা বানানো হইব, তারপর সন্ধ্যার সময় আমরা টিফিন করবো। আর টিফিন কইরা তারপর হইতাছে গিয়ে আমরা খাওয়ানো যাই। তো এখানে আবির যাইতাছে গিয়া আবার একটু ঘুরতে।
হ্যাঁ দন্দির লগে, অ্যাকচুয়ালি দন্দি ডাকে কাকিমুন্ডে, তো দন্দির লগে ঘুরতে যাইতাছে গিয়া। আর এদিকে অর্ধেক রাস্তাত গিয়া দেখো ফেক দিয়া পাও বড় লইছে। তো আর মা আর কাকিমুনি মিললা হেরা পাও দোয়াইতাছে। তো পাও যখন দোয়াইয়া শেষ করছে, আবিরে তারা আবার thank you হইছে ফাঁকনা। তো চলো দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমরা ভালোই লাগবো। আর যারা যারা আমার প্রোফাইলে ফলো করছো না, প্লিজ আমার প্রোফাইলটা ফলো ফলো করে দিও। তো সব থেকে নোটিফিকেশন তোমরা আগেই পাইবা যখন আমি ভিডিও আপলোড করবো। তো এদিকে দেখো পাটা দোয়াইয়া এখন আমরা যাইতাছি গা, অর্ধেক রাস্তাত গেছি গা, বেশি দূর না, এই এক দুই মিনিট লাগে। তো এখন হইতেছে গিয়ে আমরা তারা বাড়িতে আইয়াও পড়ছি। আর এদিকে দেখো আবিলে আবিরে দুলনা চড়বো, তো দুহের দুন দুনে দুলনা চড়াইতেছে। যা দুষ্টামি করতেছে গিয়া, মানে আর খোলা বাড়ি পাইছে, এত বড় বাড়ি পাইছে, এখানে তো পায় না। তো এই দেখো আমরা আয়া পড়ছি, সন্ধ্যা হয়ে গেছি এখন। আর আবির আবির মামার করলে ওইটা ঘুরাইতেছে। আর এদিকে আমরা পিঠা বানানোও শেষ, চা খাওয়া দাওয়াও শেষ। আর এই ক্লিপসটা হইতাছে গিয়া পরের দিনের, মানে যেদিন আমি আই পড়মু ওই দিনের। তো এই দিন আমার ওই জেঠুর ঘরের নিমন্ত্রণ আসছিল, তো আমি আমার জেঠুর কাছে হেরে রাখা তারপর খাওয়ানে গেছিলাম। আর এদিকে দেখো ডুল একটা পাইয়াসিরা হে বাজাইতাছে, হে তো খুব খুশি, এই করে এই করে এই করে দৌড়াদৌড়ি করতেছে। তো এই দেখো আমি এটা হইতেছে অনেক পুরানা ঘর, আমার জেঠু তারা নতুন একটা ঘর বানাইছে। আর এই ঘরটা একটু পুরানা, অনেক আগের, মানে আইলে পরে মনে পড়ে ঠিক ওই আগের কথা, আগেরকার দিনের কথা মনে পড়লে ঠিক ওই খুব মিস করি ওই দিনগুলারে। তো এইটা।